গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মহামিলন স্রোতে, লিখেছেন পুষ্পিতা ভৌমিক। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। শুরু করছি আজকের গল্প। আল্লাহ আকবর আজানের ধ্বনির পবিত্র সুরে ঘুম ভাঙে ঋতজোর। সাথে সাথে ওর মনে পড়ে যায় আজ খুশির ঈদ, অফিস ছুটি আজ, বেশ ভালোই হলো, অন্যদিনের মতো অফিস যাবার কোনো তাড়া নেই। মাসখানেক হলো সকালের চা থেকে আরম্ভ করে রাতের রান্না সব কিছু একা হাতে করতে হচ্ছে ওকে। পাশাপাশি এই অজ পাড়াগাঁয়ে পোস্ট অফিসের পোস্টমাস্টারের পুরো দায়িত্ব সামলানো কি মুখের কথা? হুম, মোটেও নয়। কলকাতায় নিজের বাড়িতে থাকতে তো সংসারের দিকে ফিরেও তাকাতে হতো না ওকে। মুখ ফুটে চাওয়ার আগেই মা সব গুছিয়ে রাখত। এখানে এসে মায়ের আদরকে খুব মিস করে ঋতজ। ছুটির দিনে মায়ের হাতে ফুলকো লুচি তরকারি, সাথে ঘন দুধ দিয়ে সিমুইয়ের পায়েস, উফ কি স্বাদ তার, ভাবলেও জিভে জল চলে আসে। কিন্তু সব ছেড়ে ওকে কর্মসূত্রে আসতেই হলো শেষমেশ মুর্শিদাবাদের এই ভিনগাঁয়ে। সে যাই হোক, চোখ কান বুজে কোনো মতে কিছুদিন এখানে থেকে বদলির আবেদন করবে ও। সেই মতো আবেদনপত্রের খসড়া লিখে ডায়েরির পাতায় ভাঁজ করে রেখেছে ঋতজ। উপযুক্ত সময় মতো সেটা বের করে শুধু জমা দেবার অপেক্ষা। এই সব ভাবতে ভাবতেই বাইরের জগৎ থেকে কোথায় হারিয়ে গেছিল ও। হুঁশ ফেরে কিছু মানুষের দৌড়োদৌড়ি আর চিৎকারের শব্দে। দরজা খুলে রাস্তায় বেরোতেই ঋতজর চোখে পড়ে একজন মহিলাকে পাজাকোলা করে নিয়ে আসছেন রবিউল। পোস্ট অফিসে চা জলখাবার দেয় ছেলেটি। ঋতজরই সমবয়সী হবে ছেলেটা, বা হয়তো সামান্য ছোট বড়। কি হলো রবিউল, উনি কে হন তোমার? জিজ্ঞাসা করে ঋতজ। পা চালাতে চালাতেই রবি বলে, পোস্টমাস্টার বাবু, ও আমার বড় দিদি রোকেয়া, ঈদে আমাদের এখানে এসেছে ঘুরতে। সকাল থেকে দিব্যি সব ঠিকই ছিল, কাল হলো একটু বেলায় হঠাৎ ছাদে উঠে আম গাছ থেকে আম পাড়তে গিয়ে পা হড়কে দিদির এই রক্তারক্তি অবস্থা। আর ছুটির দিন, কোথাও ভ্যান বা রিক্সা পাচ্ছি না, কি যে করি, হসপিটালে নিয়ে যেতে হবে তো দিদিকে, অনেক রক্ত বেরোচ্ছে।
কোনো এক অদৃশ্য মন্ত্র বলে ওদের পিছনে হাঁটতে হাঁটতেই ছোটবেলায় বাবাকে হারানো ঋতজোর কানে বেজে ওঠে বাবারই বলা কথা, মনে রাখিস বাবাই, তোর নাম ঋতজ, পারলে এই নাম সার্থক করিস রে। রি কথার অর্থ হল সত্য, আর মানুষের থেকে সত্যি এই পৃথিবীতে কিছু নেই। পারলে তাদের পাশে দাঁড়াস তুই। হসপিটালে পৌঁছয় ওরা রোকেয়াকে নিয়ে। রোগীর শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে গেছে, এক্ষুনি রক্ত দেওয়া দরকার। ও নেগেটিভ গ্রুপের রক্ত চাই, যেখান থেকে পারেন নিয়ে আসুন, নইলে আমার কিছু করার থাকবে না, ডাক্তারবাবু বলেন গম্ভীর মুখে। কিন্তু এই গ্রামে কোথায় এখন গ্রুপের ওই রক্ত পাবো ডাক্তারবাবু? ব্লাড ব্যাংক তো অনেক দূরে, আজ ঈদের দিনে সবাই ব্যস্ত পরব নিয়ে। আপনি যে করেই হোক আমার দিদিকে। কথাগুলো শেষ হয় না পুরো, তার আগেই রবিউল কান্নায় ভেঙে পড়ে। ওর কাঁধে হাত রেখে ঋতজ বলে, আমার আর রোকেয়া দিদির একই গ্রুপের রক্ত, আমি দেব রক্ত, চেষ্টা করতে ক্ষতি কি ভাইজান? অবাক বিস্ময়ে ওর দিকে তাকিয়ে থাকে রবিউল। শহর থেকে আসা বাবু বলে কি, একেই এরা শহরের মানুষ, তার উপর ভিন জাত, কিন্তু ওরই চোখের সামনে ঋতজোর শরীর থেকে যে রক্ত নিজের বড় দিদি রোকেয়ার শরীরে যাচ্ছে, আর ওর নিজের হাতে দিদিকে আনার সময় যে রক্ত লেগে আছে, দুটোর মধ্যে যে কোনো তফাৎ নেই। দুই চোখ বেয়ে গড়িয়ে পড়ে জলের ফোঁটা। কিছুক্ষণ সময় এভাবে পেরিয়ে যাওয়ার পর ডাক্তার জানান রোকেয়ার আর কোনো বিপদ নেই। ধীরে ধীরে চোখ মেলে তাকায়ও। রবিউলের সাথে কোলাকুলি সেরে বাড়ি ফিরে আসে ঋতজ। এখন সন্ধ্যা হচ্ছে। হাত মুখ ধুয়ে বিছানায় শরীর এলিয়ে দেয়। খুব ক্লান্ত লাগলেও আজ কোথাও একটা অদ্ভুত শান্তি অনুভব করছে ও মনে মনে। ওদের হাসি মুখগুলো দেখে কোথাও মনে হচ্ছিল না যে ওরা পর। এমন সময় হঠাৎ দরজায় টোকা পড়ে। কে এলো এই অসময়ে আবার? দরজা খুলতেই ঋতজ দেখে দুজন বৃদ্ধ আর বৃদ্ধা দাঁড়িয়ে আছেন হাসি মুখে। আরে, আজই তো হসপিটালে দেখা হলো ওদের সাথে, ওনারাই তো রবিউলের মা আর বাবা। আজ সারাদিন তো দৌড়দৌড়ির জন্য কিছু খাওয়া হয়নি বাবা তোমার, এইটুকু খেয়ে নিও দয়া করে। ওবেলা রান্না করেছিলাম, ভাগ্যিস করেছিলাম, আর কী বা দেব তোমায়, তোমার কাছে আজীবন ঋণী হয়ে থাকবো আমরা। আজকের দিনে আল্লাহ তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের বেটির জান বাঁচাতে। এই বলে ওনারা মিষ্টি হেসে ঋতজোর দিকে বাড়িয়ে দেন এক বাটি সিমুইয়ের পায়েস আর কয়েকটা লুচি।
অজান্তেই এবার চোখের কোণটা ভিজে আসে ঋতজোর। অস্ফুটে ও শুধু বলে, আর কিচ্ছু লাগবে না আমার। আজকের সেরা উপহার আমি পেয়ে গেছি, সেটা হলো এই গ্রাম আর সঙ্গে গ্রামের মানুষগুলোর অকৃপণ স্নেহ আর ভালোবাসা। সিমুই খেয়ে মুখ হাত ধুয়ে জানলার কাছে এসে দাঁড়ায় ও। সারা আকাশ ভেসে যাচ্ছে ঈদের চাঁদের রূপলি আলোয়। কৈশোর বেলায় বাংলার মাস্টারমশাইয়ের উদাত্ত কণ্ঠে ভরা রবি ঠাকুরের কয়েকটা পংক্তি মনের মধ্যে দোলা দিয়ে যায় ওর মনে। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ডায়েরির পাতা খুলে বদলির আবেদনপত্রটাকে হাওয়ায় ভাসিয়ে দেয় ও। আর কোনো দরকার নেই ওটার। হৃদয়ের অন্তঃপুরে যে মহামানবের সাগর তীরের মিলনের মহাস্রোতের যে ঢেউয়ের সন্ধান পেয়েছে ও, সেটা ছেড়ে কোথাও যাবে না।